কারপেন্সিলের উপর আট মিলিমিটারে সরস্বতী দেবীর মূর্তি তৈরির মাধ্যমে বাঘদেবের প্রতি শ্রদ্ধার্ঘ নিবেদন নবদ্বীপের শিল্পীর বিভিন্ন মনীষীদের বক্তব্যতে মিলেছে যাকে আবার নীতি কথাও বলে থাকেন অনেকে কিন্তু বাস্তবেও কি এই কথা প্রযোজ্য বা এই কথার বাস্তবতা বলে কি কিছু হয় এই প্রশ্নটা মধ্যে আর এই কথাটি যে শুধুই কথার কথা নয় বাস্তবেও এটা সম্ভবত তার জীবন্ত উদাহরণ দিলেন নবদ্বীপের এক শিল্পী নিজের ইচ্ছে শক্তির উপর ভর করে ফের একবার ভিন্ন ভাবনায় রুলের ওপর আট মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি দেবী সরস্বতীর প্রতি তার শ্রদ্ধার্ঘ নিবেদন করলেন নবদ্বীপের এক অঙ্কন শিক্ষক নবদ্বীপ শহরের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা বয়স চার আনুমানিক ছাপ্পান্ন পেশায় তিনি একজন অঙ্কন শিক্ষক জানা যায় তার পিতা ছিলেন আকাশবাণীর গীতিকার ও শিক্ষক পরিবারে স্ত্রী সন্তান সহ দুই দিদি তারাও আছেন লেখালেখি সঙ্গীত ও শিক্ষাগতা নিয়ে এক কথায় শিক্ষা ও শিল্প ঘেরা পরিবার থেকে উঠে আসা শিক্ষক গৌতম সাহার জানা যায় গত লকডাউনের সময় থেকেই তিনি এই ক্ষুদ্র শিল্পকলা তথা এই সৃষ্টির কাজ শুরু করেন অতীতে বিভিন্ন সময়ে তিনি কখনো মুগডালের ওপর কখনো ধানের তো কখনো ওপর চকের বা চালের উপর মাটির মা কালী রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন দেবদেবী ও মূর্তি আর এবার দেবী সরস্বতীর আরাধনা তথা দেবী সরস্বতীর প্রতি তার শ্রদ্ধার্গ নিবেদনের জন্য গত পনেরো দিন ধরে দিন রাত এক করে এবার ফুটিয়ে তুলেছেন একটি আনুমানিক ছয় সেন্টিমিটারের রুলের ওপর মাটির রং দিয়ে আট মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি ফুটিয়ে তুলেছেন আর তা দিয়েই কার্যত আবারও সকলকে তাক লাগিয়েছেন নবদ্বীপের শিল্পী গৌতম সাহা আর এবারে তার এই সৃষ্টি দেখতে বাড়িতে হাজির হচ্ছেন অনেকেই মুটির ওপর ইচ্ছে শক্তি আর নিজের ওপর ভরসা থাকলে যে সকল কাজই করা সম্ভব তা আবারও প্রমাণ করে দিলেন এই শিল্পী কাজী আমিরুল ইসলামের রিপোর্ট কি তৈরি করেছেন দীর্ঘদিন ধরেই আমি ক্ষুদ্র শিল্প চর্চা করছি তো সামনেই সরস্বতী পুজো আমি একটি রুল পেন্সিল কেটে তার ভিতরের ফাঁকা অংশে আট মিলিমিটার একটি মা সরস্বতীর মূর্তি তৈরি করে আমার অন্তরের শ্রদ্ধাভক্তি মাকে জানালাম আচ্ছা এটা মানে কি কি দিয়ে তৈরি করা হয়েছে এতে রয়েছে মাটি জল আঠা ও রং আর পুরোটাই রুল পেন্সিলের মধ্যে হ্যাঁ একটা আট সেন্টিমিটার একটা রুল পেন্সিলের মধ্যে এই মূর্তি তৈরি হয়েছে আচ্ছা আপনার নাম আমার নাম গৌতম সাহা প্রতাপনগর শ্রীনগর ওয়ার্ড নম্বর পাঁচ নবদ্বীপ নদীয়া